প্রিয় বাংলাদেশী প্রিয় দেশবাসী আসলাম আলাইকুম দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণ আবারও বিএনপিকে বিজয়ী বিজয় করেছে আলহামদুলিল্লাহ এ বিজয় বাংলাদেশের এ বিজয় গণতন্ত্রের এই বিজয় গণতন্ত্রকে আমি জনগণের আজ থেকে আমরা সবাই স্বাধীন আমি দেশের সকল জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন সকল প্রতিবন্ধিকতা মোকাবেলা করে আমরা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম করেছে। ফ্যাসিবাদের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি অকার্যকর করে দেওয়া সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং দুর্বল আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি আপনাদের স্বতঃস্পত্য অংশগ্রহণের দেড় দশকেরও বেশি সময় পর দেশে পুনরায় জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে আর কোনো অপশক্তি যাতে দেশে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে এজন্য আমরা সকলে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো এবং থাকতে হবে জামাতে ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ জমিতুল ইসলাম গণ অধিকার পরিষদ সহ একান্নটি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল জাতীয় নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দলকেও আন্তরিক অভিনন্দন জানাই গণতান্ত্রিক রাষ্ট্র এবং রাজনীতিতে রাজনৈতিক দলগুলো মূলত গণতন্ত্রের বাতি ঘর সরকার এবং বিরোধী দল যে যার অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করলে অবশ্যই দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাসে। নির্বাচনে অংশ প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই দেশ গঠনে আপনাদের চিন্তা ভাবনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে কিন্তু দেশের সাথে আমরা সবাই এক আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি বিভাজন আমাদের দুর্বলতা প্রিয় দেশবাসী জনমনে সৃষ্ট সকল সংশয় কাটিয়ে শেষ পর্যন্ত দেশে শান্তিপূর্ণভাবে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এজন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে বিশেষ ধন্যবাদ জানাই জনগণের প্রত্যাশিত এই নির্বাচন অনুষ্ঠানের জন্য গণতন্ত্রের ইতিহাসে আপনাদের অবদান স্মরণীয় হয়ে থাকবে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট বিচারিক কর্মকর্তা জনপ্রশাসন সশস্ত্র বাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনী সকল কর্মকর্তা সদস্য এবং রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসার প্রিজাইডিং অফিসার সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আপনাদের আন্তরিকতা এবং দায়িত্বশীল ভূমিকা ছাড়া অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব হতো না আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই নির্বাচনে দেশি এবং বিদেশি গণমাধ্যম এবং পর্যবেক্ষকদের ছিল অত্যন্ত আপনাদের রইল স্বাধীনতা অর্জনের যুদ্ধ থেকে দু সালে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধ এই দীর্ঘ সময় দেশ গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে যারা শহীদ হয়েছেন হতাহত হয়েছেন যাদের রক্ত মাড়িয়ে কষ্টে সিঁড়িবে আজকের এই গণতান্ত্রিক বাংলাদেশ সেই সকল বীর শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা মহান আল্লাহ দরবারে তাদের কামনা করছে যারা মানুষের গণ অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে প্রাণ দিয়েছেন হতাহত হয়েছেন দেশের গণতান্ত্রিকামী জনগণ আপনাদের ভূমিকাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী জনগণের রায় পেলে বিএনপি রাষ্ট্র মেরামতের রূপরেখা উপস্থাপন করেছিল অন্যান্য গণতান্ত্রিক দল এবং সারাদেশে জনগণের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে দফা প্রণয়ন করেছিল একত্রিশ দফার আলোকে ঘোষণা করা হয়েছে দলীয় ইশতেহার একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন দিয়ে বিএনপি জুলাই সনাদেও স্বাক্ষর করেছে আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাল সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বস্তরের নেতাকর্মী সমর্থক ছাড়াও দেশের গণতান্ত্রিকামী জনগণের সামনে আজকের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের এমন এক আনন্দ ঘন পরিবেশে আপসীন দেশনীতি বেগম খালেদা জিয়ার অনুপস্থিতি আমাদেরকে করেছে হারাকান্ত রাষ্ট্র ও রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠার এমন একটি গণতান্ত্রিক সময়ের প্রত্যাশায় তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছিলেন স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের সঙ্গে কখনো আপোষ করেননি দেশ এবং জনগণের স্বার্থে প্রশ্নে বরাবরই তিনি ছিলেন অটল অবিচল আমরা আল্লাহর দরবারে মরহুমা খালেদা জিয়ার মাফিরাত কামনা করছি প্রিয় দেশবাসী স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দেশের জনগণ আবারও রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট দিয়েছেন জনগণ বিএনপির প্রতি যে বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়েছেন এবার জনগণের জীবন মান উন্নয়নের জন্য নিরলস কাজের মাধ্যমে জনগণের এই বিশ্বাস এবং ভালোবাসার প্রতিদান দিতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবার আমি সারাদেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলতে চাই শত নির্যাতন নিপীড়ন পরও আপনারা রাজপথ ছাড়েননি গণতন্ত্র প্রতিষ্ঠাত সংগ্রামে অটুট ছিলেন অনর ছিলেন এবার দেশ গড়ার পালা আমাদের দেশ পুনর্গঠনের এই যাত্রায় আপনি আমি আমাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে অবশ্যই আমরা গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এই বিজয়কে শান্তভাবে শান্তির সাথে দায়িত্বশীলতার মাধ্যমে উদযাপন করেছি নির্বাচনত্ব বাংলাদেশে যাতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য শত উস্কানির মুখেও আমি সারা বাংলাদেশে বিএনপি সর্বস্তরের নেতাকর্মীদের শান্ত এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি কোন অপশক্তি যাতে পরিস্থিতির সুযোগ নিয়ে কোন অপ্রতিকর ঘটনা ঘটানোর সুযোগ নিতে না পারে এজন্য নির্বাচন উত্তর নিরঙ্কুশ বিজয়ের অর্জনের পরও আমি সারাদেশে বিএনপি এবং জোটভুক্ত দলের সর্বস্তরের নেতাকর্মীদের বিজয় মিছিল বের করতে নিষেধ করেছিলাম আমরা আল্লাহর দরবারে সুক্রিয় আদায়ের মাধ্যমে বিজয় উৎসব পালন করেছে আমার বক্তব্য স্পষ্ট যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে কোনো রকমের অন্যায় কিংবা বিয়ানী কর্মকাণ্ড আমরা বরদাস্ত করবো না দলমত ধর্ম বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না ন্যায় প্রণত হবে আদর্শ আইনের শাসন প্রতিষ্ঠা করা না গেলে আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল অন্য মত মত কিংবা ভিন্ন প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্যই আইন সমান আইনের প্রয়োগ হবে বিধিবদ্ধ নিয়মে নির্বাচনে একে অপরের বিরুদ্ধে কিংবা এক দল আরেক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে থাকতে পারে তবে এই ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি দেশে গণতান্ত্রিক জনগণের প্রতি আমার আহ্বান আসুন যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম একইভাবে এবার দুর্নীতি এবং আইন আইনশৃঙ্খল নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নিরাপদ মানবিক বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠার জন্য যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি একটি নিরাপদ একটি নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যাত্রাপথে আমি ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতা কামনা করছি বিশ্বের সকল গণতান্ত্রিক শক্তি সকল প্রবাসী বাংলাদেশী এবং দেশের স্বাধীনতা প্রিয় জনগণের প্রতি আবারও বিজয়ের অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ